আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিও দেখতে দেখতে যদি কোনো একটা অংশ ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। তো টয়োটা মার্কেট থেকে এসেছি, এখন হচ্ছে কি কি নিয়ে আসলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে চিংড়ি মাছ এনেছি প্রায় পাঁচ কেজির মতো। তো আমি তো বললামই যে অন্য তরকারি আসলে অন্য মাছ দিয়ে যে সামুদ্রিক মাছগুলো আছে ওগুলো দিয়ে আর কি তরকারি খাওয়া যায় না। আর বাংলাদেশি মাছ আমি খেতে পারি না, ওগুলো গন্ধ লাগে, অনেক দিনের ফ্রোজেন করা। আর তাই জন্য হচ্ছে চিংড়ি মাছ বেশি করে নিয়ে আসছি, তো তরকারিতে দিয়ে খাওয়া যাবে কিংবা ভুনা করে খাওয়া যাবে। আর আমার মেয়েও চিংড়ি মাছ খায়। তো এদিকে কাঁকড়া এনেছি, এটা গরুর ভুড়ি এনেছি। তারপর এখানে আছে হচ্ছে মাংস, তারপরে হচ্ছে জিব্বা নিয়ে আসছি আলাদা। তো এখন আমার যেগুলো করতে হবে এগুলো আসলে একসাথে আমি এখন যদি রাখি তাহলে দেখা যায় একটার সাথে মানে যখন আমার দরকার হবে তখন আমি দেখা যায় আমার ঝামেলা হয়ে যাবে। তো এই কারণে আমি যেটা করব এখন হচ্ছে আমি আলাদা আলাদা প্লাস্টিকে সবগুলা হচ্ছে আমি ঢুকিয়ে আলাদা আলাদা করে রাখবো। আর এই যে আমার বাবাটা চিংড়ি মাছ, ওকে এতবার বলতেছি যেটা ছাড়ো হাতে লাগবে, ও আসলে দুষ্টুমি করতেই আছে, বাচ্চা মানুষ তো বোঝে না, তো ও তো এটা দিয়ে ব্যথা পাবে। আর ও দেখা যায় ওই যে সামনে ওটা <laughs> ধরে একদম সামনে নিয়ে নেয়। তো এখন আমি সব গুছিয়ে রাখবো আলাদা আলাদা প্লাস্টিকে। দেখা যায় যতটুকু আমরা পরিমাণে খাবো ততটুকু পরিমাণে আলাদা আলাদা করে আমরা হচ্ছে মানে জাস্ট বের করে যেন ওটা রান্না করে ফেলতে পারি, যাতে আর আলাদা করে ভিজিয়ে রেখে তারপর আলাদা আলাদা করার একটা ঝামেলা না থাকে। বাংলাদেশ থেকে এসেছি, এসে হচ্ছে বাংলাদেশি মাছ অনেক মিস করতেছি আসলে। বাংলাদেশি মাছ আমাদের তো মিঠা পানির মাছ, আমাদের দেশের মাছগুলো আসলে অনেক মজা। কিন্তু বাংলাদেশে আবার দেখি যে না, সামুদ্রিক যে মাছগুলো আছে এগুলার দিকে মানুষের আবার নজর বেশি থাকে, তারা আবার সামুদ্রিক মাছটাকে অনেক বড় মনে করে। তো এরকমই আর কি, যে দেশে যেটা পাওয়া যায় সেই দেশে আসলে ওই জিনিসের মূল্যায়নটা একটু মনে হয় কমই থাকে। তো যেমন বাংলাদেশে সামুদ্রিক মাছের মানে আকাশ ছোঁয়া দাম, তো এখানে আবার হচ্ছে বাংলাদেশি মাছের আবার আকাশ ছোঁয়া দাম। মানে ইলিশ মাছের দাম অনেক বেশি, আর এখানে হচ্ছে রুই মাছের দাম আবার কম।
তো আসলে ফ্রোজেন মাছের তো আমরা দেখা যায় বাংলাদেশে যখন মাছ আনতাম তখন দেখা যায় এক সপ্তাহের বেশি ফ্রিজে থাকলে সেটা আর খেতে চাইতাম না, যে ফ্রিজে কতদিন হইছে খাওয়া যাবে না। আর এখানে দেখা যায় কতদিন যে প্যাকেট করে ওনারা রাখছে তার হিসাব নাই, মানে অনেক দিনের। মানে বাংলাদেশি কোনো কিছু মাছ যদি আপনি শখ করে আনতে যান, যেমন ছোট মাছ, এগুলোর আসলে স্বাদ থাকে না, মানে রস কষ সবই মনে হয় ফ্রিজে থেকে থেকে শুকিয়ে যায়। তো আমি এই যে আলাদা আলাদা প্যাকেটে হচ্ছে এগুলো ভাগ ভাগ করে নিলাম, এখন জাস্ট ঢুকাবো। আর আমার হাজব্যান্ড উনি এখন বলতেছে যে উনি হচ্ছে এই রাত্রে এখন ওনাকে আমি দুপুরে তো একবার পাকাইছি, তো ওনার এখন এই জিব্বা খেতে ইচ্ছা করছে, তো বলতেছে জিব্বা রান্না করবা তারপরে আমি ভাত খাবো, এখন যত রাতই হোক। তো কি আর করার, খাইতে চাইছে বেচারা, কদিন পরে তো আমরা চলে যাব, কয়েকদিনের মেহমান আমরা, তো এখন যদি না খাওয়াই আফসোসটা থেকে যাবে। তো জিব্বাটা হচ্ছে আগে সিদ্ধ করে এখন এই যে জিব্বার যে ময়লা আছে এগুলো আমি হচ্ছে আগে তুলে ফেলে দিব। তো ওনারা তো পিস পিস করে দিছে, এখন আমার একটু ঝামেলা হইতেছে, মানে এক একটা পিসের থেকে ময়লাটা ইয়া করতে হইতেছে। আর বাংলাদেশে দেখা যায় যে আস্ত যে জিব্বাটা নিয়ে আসতাম, তো ওইটা আস্তই সিদ্ধ দিতাম, সিদ্ধ দিয়ে তারপর পরিষ্কার করে তারপর আমি আমার প্রয়োজন মতো টুকরো টুকরো করে নিতাম। তো ওর বাবা ভাবছে যে ভালো করে মনে হয় ক্লিন করে দিবে। তো আমার কাছে ওই যে সাদা সাদা সিদ্ধ দিলেই যে সাদা সাদা, তো এই যে এতগুলা বের হয়েছে ময়লা। তো আমি এখন এগুলোকে ভালো করে ওয়াশ করে তারপরে হচ্ছে রান্না করব। তো ওর বাবা হচ্ছে আমার হাতে এই যে জিব্বা ভুনাটা এটা আবার খুবই পছন্দ করে। আসলে ওর বাবা মশলা কম খায়, তো আমি আবার মশলা ও ওর মানে আমার হাজব্যান্ড কিভাবে খায় সেভাবেই আমি আসলে সব কিছু রান্না করার চেষ্টা করি ওনার পছন্দ অনুযায়ী। তো ওনার হচ্ছে এই জিনিসটা খুবই ভালো লাগে, তো আমিও হচ্ছে ওনার দিকটা আসলে একটু বেশি খেয়াল রাখার চেষ্টা করি। আর বাংলাদেশের গরুর মাংসের স্বাদটা আবার কিন্তু একটু বেশি, এখানকার গরুর মাংসের থেকে বাংলাদেশের গরুর মাংসের স্বাদটা আবার একটু বেশি লাগে, কেননা ওইখানে হচ্ছে ঘাস খায় গরু, আর এখানে তো শুকনা রুটি খাওয়ায়, শুকনা জিনিস আর কি খাওয়ায়, এখানে তো ওই রকম খাওয়াইতে পারে না। তো এই কারণে হয়তো বা স্বাদটা একটু কম বেশি। আসলে বাংলাদেশে গরুর মাংসটা রান্না করলে যে পরিমাণ মজা হয়, এখানে আর কি ওই রকম মজা হয় না। তারপরেও ওই যে জিব্বা ভুনা করতেছি, তো জিব্বা ভুনার ভিতরে আবার এই যে ওর বাবা হচ্ছে টমেটো দিলে না পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে, তো একটা টমেটো দিয়েছি সাথে।
তো এখন হচ্ছে রান্না করতে করতে অনেক রাত হয়ে যাবে, মানে জিহ্বা তো একটু সিদ্ধ হইতে একটু দেরি লাগে। তো ওর বাবা বলতেছে যে আচ্ছা ঠিক আছে, তাহলে ফ্রিজে তো তোমাকে একটা মুরগি এনে দিয়েছিলাম বারবিকিউ করার মশলা মাখানো, তাহলে ওটা ইয়া করো, ওইটা আমরা এখন খেয়ে ফেলি, আর তারপরে হচ্ছে যত রাতে তুমি রান্না করবা কোনো সমস্যা নেই, বসে থাকবো, একবারে জিহ্বা দিয়ে ভাত খেয়ে তারপর আমরা ঘুমাবো। তো পরে দিয়ে এখন আর কি করবো, আমি আবার ওই যে বারবিকিউ মানে যে এখানে মুরগি আছে কি মানে আস্ত একদম মশলা টশলা মাখিয়ে একদম প্যাকেট করে ওনারা হচ্ছে সেল করে। তো বাবা দেখা যায় ওরকম আর কি একদম মশলা মাখানোগুলো আমাকে এনে দেয়। দেখা যায় বিকেলে নাস্তার সময় আবদুল্লাহকে নিয়ে আসলে বের করে ইয়া করতে অনেক ঝামেলা হয়ে যায়, যার কারণে হচ্ছে পরে দিয়ে ওর বাবা ওই ওগুলা এনে রাখলে দেখা যায় আমি যখন তখন ওনাকে ঝটপট ইয়া করে দিই। তো এখন যেই ভাবনা সেই কাজ। তো আমি একদম ইয়া করে শুকায় ফেলছি, তারপর ওর বাবা টেস্ট করে দেখতে গেছে, দেখে যে আরও সিদ্ধ হবে। তো এখন কি করব, সিদ্ধ আরও হবে, তো এটা পানি দিয়ে আরও বেশ কিছুক্ষণ বসায় রাখতে হবে। তো এই ফাঁকে এই জন্য আমি পরে দিয়ে তাড়াতাড়ি করে মুরগি বের করছি, যে মেয়েরও ক্ষুধা লেগে গেছে, সুজানা বলতেছে যে আম্মু ক্ষুধা লাগছে। তো এই জন্য পরে করলাম কি, মুরগিটা আগে বের করে আমি হচ্ছে চুলাই ফ্রাই প্যানে ওটাকে ফ্রাই করব। তো এই তো বের করে নিছি। এখন এটা একদমই দেখা যায় আইস হয়ে আছে, তো এটা কিছুক্ষণ যদি আমি এখন রাখি অনেক সময় হয়ে যাবে, দেখা যায় ততক্ষণে আমার রান্নাই হয়ে যাবে। পরে বাবা বলতেছে যে আচ্ছা আইস সহই তাহলে দাও, আর ঢেকে রাখো তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো এখন হচ্ছে এইভাবেই করতেছি, আমি ডিরেক্ট চুলায় দিয়ে দিতেছি। আসলে পরে অনেক রাত হয়ে যাবে, এমনিতে আস্তে আস্তে তো দেরি হয়েছে। তো এরপরে দিয়ে আগে এই যে মুরগি রেডি করে তারপরে হচ্ছে আমরা আগে খেয়ে নিচ্ছি। এখন রান্না যখন হবে তখনই তারপরে আমরা আবার ভাত খাবো। তো খুবুজ নিয়ে আসছিল ওর বাবা আবার এক প্যাকেট, তো ওই খুবুজটা দিয়ে আসলে পরে এই মুরগি দিয়ে আমরা খাইছি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে তারপরে আমার আবার হচ্ছে বাকি রান্নাটা শেষ করতে হবে আর কি। তো আমি চুলাটা অফ করেই দিয়ে আসছি, না হলে আবার যদি পুড়ে যায়। এখন খাওয়া দাওয়া করে তারপর আমি হচ্ছে আবার বাকি রান্নাটা শেষ করব। তোর বাবা বলতেছে যেহেতু একটু খাইছি তো সমস্যা নাই, এখন অনেক রাত পর্যন্ত থাকতে পারবো, সমস্যা নাই, তুমি এখন আস্তে ধীরে করো, সমস্যা না। আর আবদুল্লাহ তো ওখান থেকে আসছি, আসার পরে মানে আসার পর আবার ওকে রেখে কাজ করতেছে, ও না বিরক্তও করতেছে আর ঘুমাইতেও চাইতেছে না, ক্ষুধা লাগছে ওর। তো ওকে খাওয়ায় টাওয়ায় তারপরে দিয়ে আমি আবার ঘুম পাড়িয়ে দিছি। ঘুম পাড়িয়ে তারপরে আমি যে আবার রান্না করতে আবার আসলাম চুলা জ্বালিয়ে। তো আসলে বাচ্চা থাকলে আসলে ছোট বাচ্চা নিয়ে কাজ করা আসলে অনেক কষ্ট। এটা আসলে মানুষ দেখলে আর কি বুঝতে পারে না। তো বলে না, যার কষ্ট সেই বোঝে। তো যাদের ছোট বাচ্চা আছে তারা আসলে এই ব্যাপারটা বুঝতে পারবে। তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। আশা করি সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।